বন্ধুরা, পরীক্ষার আগের মুহূর্তে ঠিক তোমাদের সামনে কয়েকটা কথা বলি, যে কথাগুলো খুব ভালো করে মাথায় রাখো। যেটা হচ্ছে যে আমাদের সিন প্রোজ যেখান থেকে আমাদের কুড়ি মার্ক আসবে, তো সেখান থেকে Our Runaway Kite, The Passing Away of Bapu এবং ফাদার্স হেল্প তিনটেই মোস্ট ইম্পর্টেন্ট। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু The Passing Away of Bapu, তারপরে আওয়ার রানওয়ে কাইট এবং ফাদার্স হেল্প। এর মধ্যে কোন কোন অংশ বেশি ইম্পর্টেন্ট? ইউনিট ওয়ান যেটা সাঁত্রিশ পৃষ্ঠায় রয়েছে আওয়ার রানওয়ে কাইট থেকে, ইউনিট টু যেটা চল্লিশ পৃষ্ঠায় রয়েছে এবং ইউনিট থ্রি যেটা তেতাল্লিশ পৃষ্ঠায় রয়েছে। The Passing Away of Bapu যেটা ইউনিট ওয়ান ষোলো পৃষ্ঠায় রয়েছে, ইউনিট টু আঠারো পৃষ্ঠায় রয়েছে, ইউনিট থ্রি একুশ পৃষ্ঠায় রয়েছে। আর ফাদার্স হেল্পের ইউনিট টুটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমাদের চার পৃষ্ঠায় রয়েছে। সরি, পোয়েম থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে the snail, fable R my own true family. ঠিক আছে, স্নেলটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবার এখান থেকে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবেই। আনসিনের জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে Operation Sindoor, Air India crash কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাছাড়াও ডিফরেস্টেশন, এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন, অ্যাক্সিডেন্ট বা news report, global warming, earthquake war, বিভিন্ন টাইপসের ওয়ার রয়েছে, কারেন্ট বিভিন্ন ইস্যু রয়েছে, অ্যাওয়ারনেস ক্যাম্প এই সম্পর্কে আসতে পারে। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার, তবুও স্বাভাবিকভাবে এখানে আমাদের যেটা ভোকাবুলারিগুলো আসে সেগুলো তো ফ্রেজাল ভার্বের মধ্যে একটা পার্ট রয়েছে, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনের মধ্যে একটা পার্ট রয়েছে, তারপরে find word from the unseen passage, অর্থাৎ আনসিন প্যাসেজের থেকে বের করতে হবে। আর নর্মালি যে আমাদের তিনটে গ্রামার করতে হয় তার মধ্যে জয়েন ইনটু এ কমপ্লেক্স বা simple sentence, no sooner than ব্যবহার করা, turn into affirmative sentence, split it into two sentence, change narration, voice, degree, এইগুলোই আসবে। আচ্ছা, রাইটিংয়ের জন্য যে সাজেশন সেটা হচ্ছে, দেখো আমাদের মূলত letter writing, notice, processing, biography, paragraph আর স্টোরি এ কটাই রয়েছে। তো লেটার রাইটিং স্বাভাবিকভাবে আমাদের আসছে ধরে নিতে পারো, নোটিশও ঠিক সেই রকম ব্যাপার যে পরীক্ষাতে আসছে ধরে নিতে পারো, এবং বায়োগ্রাফি। তো বায়োগ্রাফি তো চার্টের ব্যাপার রয়েছে, প্যারাগ্রাফটা আমি এর আগে সাজেশন দিয়েছি, নতুন করে আর সাজেশন দেবো না, এগুলো একটু লিখতে হতে পারে। কিন্তু সিন, আনসিন এবং এই যে জিনিসগুলো, এগুলো নিশ্চয়ই প্যাটার্ন তোমরা রেডি করে ফেলেছো, এগুলো কিন্তু পরীক্ষার আগে আর একবার হলেও চোখের দেখা দেখে পরীক্ষার হলে যাবে, এটুকু তোমাদের বলে শেষ করলাম। ধন্যবাদ।